দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এবং আমার পেছনে দেখতেছেন এখানে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থী এবং সাধারণ জনগণের অবস্থান রয়েছে। তাদের মূল দাবি হচ্ছে এখানে শেরেবাংলা মেডিকেল কলেজ সহ সারা বাংলাদেশের অসংখ্য সরকারি প্রতিষ্ঠান এবং হাসপাতালের যে অব্যবস্থাপনা, দুর্নীতি এবং সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কবলে যে সাধারণ জনগণ এবং সাধারণ মানুষের রোগীদের বিশেষ করে যে ভোগান্তির শিকার হতে হচ্ছে এবং এখানে এসে চিকিৎসা বা সেবার পাওয়ার আশায় এখানে আসলেও যে অব্যবস্থাপনার শিকার হয়ে এবং রুগীদের আরও বেশি ভোগান্তি নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে, এই অব্যবস্থাপনা, এই দুর্নীতি, এই পুরো প্রতিষ্ঠান জুড়ে যে একদম রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে সেটা ভেঙে দিতে, ঘুরিয়ে দিতে কিন্তু এই আন্দোলন। তো এই আন্দোলন বরিশাল সিকার্সের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছি এবং যারা এই ভিডিও দেখতেছেন সাধারণ জনগণ, আজ আপনারা সুস্থ আছেন, কালকে কিন্তু আপনারাও রুগী। এই সরকারি প্রতিষ্ঠান, সরকারি হাসপাতালের এই অব্যবস্থাপনা, দুর্নীতি, সিন্ডিকেট রুখে দেওয়ার জন্য সবাই এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করুন এবং এই আন্দোলনে অংশগ্রহণ করুন।
বেচতে দেওয়ার মতো কোনো কলেজ আছে? অন্যায়, অনিয়ম, হয়রানি ধ্বংস করার মতো কোনো কলেজ আছে? সেই কলেজ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
আমরা যদি সেবাটাই যদি না পাই, তাহলে আমরা কিসের সংস্কার চাচ্ছি? আমাদের সংস্কার
এই মুহূর্তে
হবে, সংস্কার করতে হবে। তাহলে যেখানে তাদের লড়াই চলবে। আমাদের কথা হচ্ছে যেখানে
আমরা কিন্তু আপনার কথা শুই না, টাইম না দিয়ে আমরা কিন্তু আজকে দ্রুত চলে আসছি যে যেখানে আসছি। তাই এই সংস্কার কিন্তু আমরা চাই।
আমরা থাকবো, যখন বলবেন তখনই আসবো। এই দেশের জন্য, এই মাতৃভূমির জন্য বা
আজকে নবম দিনের মতো, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, নয় নয়টা দিন এখানে আমরা সবাই এসে দাঁড়িয়েছি। আমরা সবাই কি চাই? আমরা বলছি না আমাদেরকে টাকা দিতে হবে, আমরা বলছি না আমাদেরকে পয়সাতে চলে এসেছে এবং তারা এখানে এসে কাতারে কাতারে সবাই দাঁড়িয়ে গেছে, কাঁধে কাঁধ মিলে সবাই বলতে এসেছে। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার স্বাস্থ্য সংস্কার। সবাইকে সবাইকে বরিশালবাসী কাউকে ভয় পায় না। বরিশালবাসী যেহেতু রাজপথে নেমে গেছে, বরিশালবাসী তাদের অধিকার আদায় করে তারপর।